Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না। আমার আজকের পর্বে আপনাদের জন্য থাকছে আরো গুরুত্বপূর্ণ কিচেন টিপস। পারফেক্ট বিরিয়ানি বানানোর জন্য সঠিকভাবে বিরিয়ানির চালটা বানিয়ে নেওয়া কিন্তু খুব জরুরি, এবং বিরিয়ানির চালটা তখনই ঝরঝরে হবে যখন কিনা আপনি বিরিয়ানিটা বানানোর প্রায় 5 ঘন্টা আগে চালগুলো ভিজিয়ে রাখবেন। 2-3 বার ভালো করে চালটাকে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখতে হবে এবং ভিজিয়ে রাখার সময় এরকম 1 চামচ পরিমাণ ঘি কিংবা সাদা রান্নার তেল চালে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপর ওই চালটা দিয়ে যখন আপনি বিরিয়ানি বানাবেন, আপনি ভাবতেই পারবেন না সেই চালটা কতটা লম্বা হবে আর কতটা ঝরঝরে হবে। করলা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটি সবজি, কিন্তু অনেকেই করলার এই তিতো ভাবের জন্য করলাটা পছন্দ করেন না বা খেতে চান না। করলাটা কাটার সাথে সাথেই দিয়ে দিতে হবে 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ এবং তারপরে হাফ টুকরো লেবুর রস দিয়ে দিতে হবে। এরপর পানি দিতে হবে পরিমাণ মতো, মানে এখানে করলাটা পানি দিয়ে ভালো করে ডুবিয়ে রাখতে হবে। আর এইভাবে রেখে দিতে হবে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো। 30-40 মিনিট পর করলাটা পানি থেকে ছেঁকে নিয়ে রান্না করার পর দেখবেন করলার তিতো ভাবটা সম্পূর্ণ চলে গেছে।